আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনার কি কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে কিংবা চিকিৎসা বা পরীক্ষা নিরীক্ষার আগে অন্ত্র পরিষ্কার করার জন্য ওষুধ খুঁজছেন? আজ আমরা আলোচনা করব Duralax বা BisacodylBP গ্রুপের ওষুধ নিয়ে, যা কোষ্ঠকাঠিন্যের জন্য বহুল ব্যবহৃত একটি ল্যাক্সাটিভ ওষুধ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে স্বাস্থ্য বিষয়ক আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে পারি। তো চলুন জেনে নেওয়া যাক Duralax কি। Duralax BisacodylBP গ্রুপের একটি জনপ্রিয় ল্যাক্সাটিভ ওষুধ, যা অন্ত্রে মলের চলাচল সহজ করতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং চিকিৎসা বা রেডিওলজিক্যাল পরীক্ষা করার আগে অন্ত্র পরিষ্কার করতে ব্যবহৃত হয়। বৈজ্ঞানিক নাম BisacodylBP, প্রকার স্টিমুল্যান্ট ল্যাক্সাটিভ, প্রস্তুতকারক অপসোনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবার চলুন জেনে নেওয়া যাক ডুরালাক্সের কাজ করার পদ্ধতি সম্পর্কে। Duralax কিভাবে কাজ করে? এটি মূলত অন্ত্রের পেরিস্টালসিস বাড়িয়ে দেয়, যা অন্ত্রের পেশিগুলোর সংকোচন বাড়িয়ে মল নির্গমনকে সহজ করে তোলে। এছাড়া এটি অন্ত্রের মধ্যে জল এবং ইলেকট্রোলাইটের পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে মল নরম হয়ে সহজে বের হয়ে যায়। এবার চলুন জেনে নেই Duralax ব্যবহারের কারণ বা ইন্ডিকেশন সম্পর্কে। Duralax সাধারণত নিম্নলিখিত ক্ষেত্রে ব্যবহৃত হয়: কোষ্ঠকাঠিন্য দূর করতে, অন্ত্র পরিষ্কার করতে, বিশেষ করে সার্জারি বা পরীক্ষার আগে, ডায়েট পরিবর্তনের কারণে সৃষ্ট কোষ্ঠকাঠিন্যে। আপনার যদি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করবেন। এবার চলুন জেনে নেই ডুরালাক্সের ডোজ ও ব্যবহার বিধি সম্পর্কে। এই ওষুধটি সাধারণত রাতে ঘুমানোর আগে সেবন করতে হয়, যাতে সকালে অন্ত্র পরিষ্কার হয়ে যায়। প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচ থেকে দশ মিলিগ্রাম বা এক থেকে দুটি ট্যাবলেট, দশ বছরের নিচে শিশুদের জন্য পাঁচ মিলিগ্রাম বা একটি ট্যাবলেট, বিশেষ পরীক্ষা বা সার্জারির আগে চিকিৎসকের নির্দেশ অনুযায়ী। গুরুত্বপূর্ণ, চিবিয়ে খাওয়া যাবে না, সম্পূর্ণ গিলে ফেলতে হবে, প্রচুর পানি পান করতে হবে, অতিরিক্ত মাত্রা সেবন করলে ডায়রিয়া হতে পারে। এবার চলুন জেনে নেই সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রতিটি ওষুধের যেমন উপকারিতা আছে, তেমনি কিছু সতর্কতাও আছে। Duralax ব্যবহারে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ডায়রিয়া, পেট ব্যথা, বমি ভাব, ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা। গুরুত্বপূর্ণ সতর্কতা, অন্ত্রের ব্লকেজ থাকলে এই ওষুধ গ্রহণ করা উচিত নয়। গর্ভবতী মহিলাদের জন্য চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। দীর্ঘদিন ব্যবহার করলে অন্ত্রের স্বাভাবিক কার্যকারিতা কমে যেতে পারে। এবার চলুন জেনে নেই Duralax কাদের জন্য নিষিদ্ধ বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে।
Duralax নিম্নলিখিত ক্ষেত্রে গ্রহণ করা উচিত নয়: অন্ত্রের অবরোধ বা ব্লকেজ থাকলে, অতিরিক্ত ডিহাইড্রেশন হলে, অ্যাপেন্ডিসাইটিস থাকলে, অন্ত্রের ইনফেকশন থাকলে, শিশু ও গর্ভবতী মায়েদের জন্য বিশেষ সতর্কতা প্রয়োজন। এবার চলুন জেনে নেই ওভারডোজ হলে করণীয়। যদি কেউ অতিরিক্ত Duralax গ্রহণ করে তাহলে দ্রুত কিছু লক্ষণ দেখা দিতে পারে: মারাত্মক ডায়রিয়া, শরীরের পানি ও লবণের ভারসাম্য নষ্ট হওয়া, পেটে তীব্র ব্যথা, বমি ও দুর্বলতা। ওভারডোজ হলে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রচুর পানি পান করুন। এবার চলুন জেনে নেই প্রায়শই জিজ্ঞাসিত কিছু প্রশ্ন সম্পর্কে। এক নম্বর, Duralax কতক্ষণ পরে কাজ করে? সাধারণত ছয় থেকে বারো ঘন্টার মধ্যে কাজ করে। দুই নম্বর, Duralax কি প্রতিদিন নেওয়া যায়? না, এটি নিয়মিত ব্যবহার করা উচিত নয়। দীর্ঘদিন ব্যবহার করলে অন্ত্রের স্বাভাবিক কার্যকারিতা নষ্ট হতে পারে। তিন নম্বর, গর্ভবতী মায়েরা কি এটি খেতে পারবেন? চিকিৎসকের পরামর্শ ছাড়া নয়। চার নম্বর, Duralax কি শিশুদের জন্য নিরাপদ? দশ বছরের নিচের শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজ আমরা জানলাম Duralax Bisacodyl BP সম্পর্কে, যা কোষ্ঠকাঠিন্যের জন্য বেশ কার্যকরী, তবে দীর্ঘমেয়াদে ব্যবহার না করাই ভালো। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ গ্রহণ করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।